কার্তিক পৌরাণিক দেবতা। প্রচলিত বিশ্বাস অনুযায়ী দেবসেনাপতি কার্তিকের আরাধনা পুত্র সন্তান লাভ হয়। কার্তিক আরাধনায় যে শুধু পুত্র সন্তান লাভ হয় তা কিন্তু নয়, কার্তিক পূজা করলে সংসারে সমৃদ্ধি আসে এবং শ্রীবৃদ্ধি হয়। নবদম্পতির বাড়িতে কার্তিক ফেলা হয় কেন? নিছক মজা নাকি রয়েছে অন্য কারণ? তো চলুন জেনে নেওয়া যাক। বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী কার্তিক মাসের শেষের দিন মানে কার্তিক সংক্রান্তি দিন পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় ধুমধাম করে কার্তিক পূজা করা হয়। পুরাণ মতে কার্তিক হলো দেবসেনাপতি, যুদ্ধের দেবতাও বলা হয়। মহাদেব শিব ও দেবী পার্বতীর সন্তান হলো কার্তিক। প্রাচীন ভারতে অত্যন্ত জনপ্রিয় ও প্রাচীন দেবতা হিসাবে পূজিত হন তিনি। পশ্চিমবঙ্গ ছাড়াও উড়িষ্যা, দক্ষিণ ভারত কার্তিক পূজা ধুমধাম করে পালন করা হয়। বাংলা চুঁচুড়া, বাঁশবেড়িয়া, কাটোয়া কার্তিকের লড়াই দেখার জন্য ভিড় করে। তবে কার্তিকের পুজো সবচেয়ে বেশি জনপ্রিয় দক্ষিণ ভারত। তবে কার্তিক পূজার সবচেয়ে মজাদার বিষয় হলো কার্তিক ঠাকুর ফেলা। পরিচিত বন্ধু বান্ধবরা মিলে নিছক মজার ছলে নবদম্পতির বাড়ির দরজায় এই কার্তিক ঠাকুর ফেলে আসেন। এরপর সেই কার্তিক ঠাকুরকে ঘরে এনে পূজা করার নিয়ম। কিন্তু এরকম করার পিছনে কারণ কি? আসলে একটি গ্রামে একটি লোকাচারে মনে করা হয় নববিবাহিতা ও নিঃসন্তান দম্পতিরা যদি কার্তিক পুজো করেন তাহলে তাদের কোলে ফুটফুটে কার্তিকের মতো পুত্র সন্তান জন্ম নেবে। তাই নবদম্পতি অথবা নিঃসন্তান দম্পতির বাড়িতে কার্তিক ঠাকুর ফেলা হয়। এইরকম প্রথা যুগ যুগ ধরে চলে আসে। ধর্মীয় বিশ্বাস অনুসারে দেবী দুর্গা এবং মহাদেবের পুত্র হলেন দেবসেনাপতি কার্তিক। কার্তিক পৌরাণিক দেবতা এবং প্রচলিত বিশ্বাস অনুযায়ী দেবসেনাপতি কার্তিক আরাধনায় পুত্র সন্তান লাভ হয়। কার্তিক আরাধনায় যে শুধু পুত্র সন্তান লাভ হয় তা কিন্তু নয়, কার্তিক পূজা করলে সংসারে সমৃদ্ধি ও শ্রীবৃদ্ধি হয়, যশ লাভ হয়। তবে সবটাই সন্তান প্রাপ্তির জন্য নয়। কথিত আছে ব্রহ্মা ও বিষ্ণুর পুত্রীদের বিয়ে করেন কার্তিক। ব্রহ্মা ও সাবিত্রীর মেয়ে হল দেবী ষষ্ঠী। পুরাণ অনুযায়ী কার্তিকের স্ত্রী হলেন দেবী ষষ্ঠী। তিনি জন্মসূত্রে দেবী। সন্তানদের রক্ষা করা ও আগলে রাখাই মূল উদ্দেশ্য। সেই কারণে সন্তান লাভের আশায় কার্তিক পূজা করা হয়। গোটা বাংলা জুড়েই কার্তিক পূজা হয়। বাংলার কিন্তু বাড়িতে বাড়িতে কার্তিক পূজা করা হয়। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী এবছরে কার্তিক পূজা পড়েছে তিরিশে কার্তিক চোদ্দোশো একত্রিশ, ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ শনিবার। এই দিন বাড়িতে বাড়িতে পূজিত হন কার্তিক ঠাকুর। পূর্ণিমার দিন এই পূজা হয় বলে একে কার্তিক পূর্ণিমা বলা হয়। প্লিজ বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।